Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংস রান্নার রেসিপি। এভাবে গরুর মাংস রান্না করলে সবাই আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। চলুন এখন আমরা শুরু করব। মাংস রান্না করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি, ছয়টা পেঁয়াজ নিয়েছি, একটাকে চার টুকরো করে নিয়েছি, কিছু আদা নিয়েছি, কিছু আস্ত রসুন নিয়েছি, কিছু কাঁচামরিচ একটাকে দু টুকরো করে নিয়েছি। এখানে এক কেজির থেকে একটু বেশি হবে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি যে মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো আমি হামনদিস্তায় তেতলিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিল্পাটা একটু তেতলিয়ে নিতে পারেন। অর্ধেকটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ এগুলো দিয়ে দিচ্ছি আস্ত। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ লাল মরিচের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচের ব্যবহার করেছি সেজন্য দু চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচ জিরার গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে সবগুলো হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে সবগুলো মশলা মাংস ভালোভাবে আমি মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে দিব। ঢাকা দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। চুলায় বসানোর পরে আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। এখানে অনেকটা পানি বের হয়েছিল, কিছুটা মাংস সিদ্ধ হয়েছে। দশ মিনিট আমি রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপের মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। দুধটা দেওয়ার পর আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি। মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে এই দুধের মধ্যে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটা আলু, একটু বড় টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আলু ছাড়াও রান্না করতে পারেন। আমার মেয়ে আলু বেশি পছন্দ করে, সেজন্য আমি মাংসের মধ্যে দুটা আলু দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার পরে আবার সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি আলু মাংস যতক্ষণ সিদ্ধ হয়নি ততক্ষণ রান্না করে নিয়েছি। আলু মাংস সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ সময় লবণটা চেক করে নেবেন। লবণ আমার হয়েছিল সেজন্য লবণ দিইনি। এক চামচের মতো গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর আবার একটু মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে একটি বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে।
খেতে কিন্তু অসম্ভব রকমের মজাদার। এভাবে যদি থেতলিয়ে মশলা দিয়ে মাংসটা রান্না করেন, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।